আমার ফেসবুক পেজে এই ভিডিওটা এখনো পর্যন্ত এক কোটিরও বেশি মানুষ দেখেছেন। এই ভয়েসটা কি চেনা চেনা লাগছে? এআই এর এই ভয়েসটা ব্যবহার করে আমার পরিচিত অনেকেই ফেসবুক এবং ইউটিউব থেকে লাখ টাকা ইনকাম করতেছে। তারা কিভাবে ইনকাম করতেছে তার পুঙ্খানুপুঙ্খানু তুলে ধরবে এই ভিডিওতে। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি লাখ টাকা না হইলেও হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। তো তা কিভাবে কাজটা করতেছে চলুন স্টেপ বাই স্টেপ তা দেখি। তা আগে চলেন ভয়েসটা চেঞ্জ করে নেই।
এখন ঠিক আছে ভয়েসটা? প্রথমেই আমার একটা ভয়েস লাগবে, এর জন্য আমি একটা স্ক্রিপ্ট রেডি করে নিয়েছি। এই স্ক্রিপ্টটাকে আমরা ম্যানুয়ালি ভয়েস দিতে পারি অথবা এআই দিয়ে জেনারেট করতে পারি। আমি এই স্ক্রিপ্টটাকে ভয়েস দিয়ে নিয়েছি। আপনারা যদি ভয়েস দিতে না চান তাহলে এআই দিয়ে কীভাবে তৈরি করবেন চলেন দেখাই দিই। ফ্রিতে ai voice জেনারেট করার জন্য আমার দেখা ক্রিক হচ্ছে বেস্ট ওয়েবসাইট। আমি এখানে লগ ইন করে নিচ্ছি, আপনি সাইন আপ করে নেবেন প্রথমে। ক্রিকেট ড্যাশবোর্ডে ডান পাশে টপে আমি দেখতে পারবো টেক্সট টু স্পিচ। আমি এই বাটনটিতে ক্লিক করছি, যে কোনো একটা নাম দিয়ে দিতে হবে। এরপর স্ক্রিপ্টটুকুকে পেস্ট করে দিতে হবে। নিচে আপনি যদি ইংলিশ চান ইংলিশ রাখতে পারেন, বাট আমি বাংলা চাই। এখানে বাংলাদেশের বাংলা টোন চুজ করার সুযোগ আছে, বাট আমি ইন্ডিয়ানটা চুজ করছি। এরপর ছেলে নাকি মেয়ে, এখানে আমার ভয়েসটা মেয়ে দিবে, বাট আমি এটাকে ছেলের ভয়েসে চাচ্ছি। এরপর যা আছে সব ঠিক রেখে জাস্ট আমি ক্রিয়েট অডিও এই বাটনে ক্লিক করছি।
জীবনে উন্নতি নেই তাদের। এক, যারা সময়ের মূল্য দেয় না।
তো আমার হাতে এখন একটা ভয়েস আছে, এই ভয়েসটাকে আমি এখন ডাউনলোড করে নিচ্ছি। আমার ভয়েসটা ডাউনলোড হয়েছে। আমি এখন এই ভয়েসটা চেঞ্জ করার জন্য চলে যাব এলিভেন ল্যাবসে। এলিভেন ল্যাবসে আসার পর বাম পাশে এখানে দেখেন ভয়েস চেঞ্জার, আমরা এই বাটনটিতে ক্লিক করছি। এরপর এখানে আমার অডিওটাকে সিলেক্ট করে দিচ্ছি। এটা হচ্ছে আমার নিজের দেয়া ভয়েস, আমি এটাকে এখন চেঞ্জ করব এবং পরবর্তীতে এআই এর ভয়েসটাও আপনাদের শোনাবো। তো ভয়েস সিলেক্ট করা হয়ে গেলে ডান পাশের এই যে ভয়েস থেকে আমরা এখানে বিল সিলেক্ট করব। এখানে আপনি বিলও সিলেক্ট করতে পারেন, ব্রেনও সিলেক্ট করতে পারেন, বাট আমি এই ভয়েসের জন্য বিল সিলেক্ট করতেছি। আর এখানে অবশ্যই এটা মাল্টিল্যাঙ্গুয়াল হবে। এরপর স্টেবিলিটি এখানে একশো করে দেব এবং সিমিলারিটিটাও একশো করে দেব। এটা আপনার এখানে একটু কম থাকতে পারে এবং এই স্টাইল এক্সাগেশনকে এটা আমরা ফিফটি পার্সেন্ট করে রাখবো, এটা আপনার এখানে কম থাকতে পারে। যাই হোক, এরপর আমরা এখানে জেনারেট স্পিচ এই বাটনে ক্লিক করব।
জীবনে উন্নতি নেই তাদের, এক, যারা সময়ের মূল্য দেয় না। দুই, যারা জীবন নিয়ে সিরিয়াস নয় এবং যাদের জীবনের কোনো টার্গেট নেই। তিন, যারা কাজকে ছোট মনে করে। চার,
যাই হোক, আমরা বুঝে গেছি ভয়েসটা কেমন হবে। আমরা এই ভয়েসটা যদি ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই এখানে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নিচ্ছি। এবার চলেন আমরা এআই ভয়েসটাকে শুনি। আমরা এখানে এআই ভয়েসটা আপলোড করে দিচ্ছি। সেটিংস যা আছে তাই থাকবে। এরপর জাস্ট জেনারেট স্পিচ এই বাটনে ক্লিক করছি।
জীবনে উন্নতি নেই তাদের। এক, যারা সময়ের মূল্য দেয় না।
তো বুঝতে পারছেন ভয়েস দুইটা কিন্তু একেবারে সেম হয়েছে। আমি যে ভয়েস দিয়েছি ওই ভয়েস যেমন টোন তৈরি করেছে এবং এই এআই ভয়েসও কিন্তু এই একই রকম টোন তৈরি করেছে। এখন হয়তো আপনি বলবেন যে ভাই ইনকাম কই, ইনকামের ব্যাপারে তো কিছু বললেন না। চলেন দেখাই। আমার এই পেজটাতে ভিডিওর মনিটাইজেশন আছে। আমার এই যে এই ভিডিওটা দেখেন, এখানে টেন মিলিয়ন ভিউ, মানে এক কোটি ভিউ। এই যে এই ভিডিওটাতে সাড়ে তিন লাখ ভিউ, এই ভিডিওটাতে নয় লাখ প্লাস ভিউ। তারপরে এই ভিডিওটাতে দেখেন এখানেও কিন্তু প্রায় দুই মিলিয়ন ভিউ, মানে হচ্ছে প্রায় বিশ লাখ ভিউ। এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলোর বেশিরভাগ ভিডিও কিন্তু, যেমন এই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ হওয়া যে ভিডিওটা, এই ভিডিওটা যদি আপনাদের দেখাই,
নিজের কন্যা সন্তানকে রক্ষা করতে এই নিয়মগুলো মেনে চলুন। এক, দুই বছরের বেশি।
That's simple. এই ভিডিওটা এখনো পর্যন্ত আটত্রিশ হাজার শেয়ার হয়েছে এবং এক লক্ষ আটচল্লিশ হাজার মানুষ এই ভিডিওটাতে রিয়েক্ট করছে। সুতরাং বুঝতেই পারছেন। আর এখানে কিন্তু আমার ফেস নাই, জাস্ট ভয়েস দিয়েছি। এই ভয়েসটা আপনি এইভাবে এআই দিয়ে তৈরি করে এরকম করে কিন্তু ভিডিও বানিয়ে ইনকাম করতে পারেন। আপনারা যদি এই বিষয়ে আরও বিস্তারিত ভিডিও চান যে বাই স্টেপ বাই স্টেপ দেখান কোনটার পর কোনটা কীভাবে করব, আমাকে কমেন্ট করে জানান। আমি চেষ্টা করব পরবর্তীতে একেবারে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেওয়ার জন্য। এই ভিডিওটিতে আমি চেষ্টা করেছি কিভাবে আপনি আপনার ফেস ব্যবহার না করে শুধু ai voice ব্যবহার করে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। এরপরেও কোনো স্পেসিফিক বিষয় যদি আপনাদের জানার আগ্রহ থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি পরবর্তী ভিডিও আপনার ওই আগ্রহের টপিকের উপর তৈরি করবো ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।